আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়া সাইয়্যিদিল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আলহামদুলিল্লাহ, আজকে সূরা ফাতিহার তাফসীর শুরু করতে যাচ্ছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আনজালাল্লাহু ফিত তাওরাতি ওয়ালা ফিল ইনজিলি মিসলা উম্মিল কুরআন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, আল্লাহ তাআলা এই উম্মুল কুরআনের মূল কোরআনের মা হিসাবে যে সূরা আছে ফাতিহা, এমন একখানা সূরা, এরকম কোনো সূরা তাওরাত এবং ইনজিল অর্থাৎ আগের কিতাবগুলাতে পাওয়া যায়নি। এত দামি একখানা সূরা, এত অর্থবহ, এত ব্যাপক অর্থসম্পন্ন সূরা। ওহিয়া সাবুন মাসানি, আর এই সূরাটা হচ্ছে 7টি আয়াত আছে যেগুলাকে বারে বারে তেলাওয়াত করতে হয়। হাদিসে তিনি বললেন সাবুল মাসানি, 7টি আয়াত খুব বারে বারে রিপিট করে পড়তে হয়। তার কারণ কি? ডেইলি কত রাকাত নামাজ হয়? 5 ওয়াক্তে, প্রত্যেকটি রাকাতে কি লাগে? সূরা ফাতিহা লাগে। এই জন্য মাসানি তিনি শব্দে ব্যবহার করেছেন যে বারে বারে পড়া, রিপিটেড করা আয়াতগুলো। ওহিয়া মাকসুমাতুন বাইনি ও বাইনা আবদি, আর আল্লাহ তাআলা বলেছেন যে এই সূরাগুলো, আয়াতগুলো আমার মধ্যে আর বান্দার মধ্যে ভাগ করা, কিছু আমার জন্যে কিছু বান্দার জন্যে। প্রথম অংশে আল্লাহ তাআলার প্রশংসা, বান্দা একতরফা আল্লাহ তাআলার প্রশংসা করে বসে সূরা আল ফাতিহার মধ্যে। আর শেষের অর্ধেকে কি আছে? বান্দা আল্লাহ তাআলার কাছে কিছু চায়, দরখাস্ত দান করে হেদায়েতের জন্য, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। তাহলে প্রথম অর্ধেক আল্লাহ তাআলার জন্য প্রশংসা, শেষের অর্ধেক বান্দার জন্য চাওয়া পাওয়ার বিষয় আছে। এই দুটো জিনিস একসঙ্গে এই সূরাতে আছে, এটা তারা অন্যতম বৈশিষ্ট্য। আরেকটি হাদিসে এসেছে, সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু বলেন, কুনতু উসাল্লি ফিল মসজিদে, একদিন আমি মসজিদে নববীতে নামাজ পড়ছিলাম। ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম আজিবহু, নামাজ পড়া অবস্থায় তিনি ডাক দিলেন, আমি উনার ডাকে সাড়া না দিয়ে নামাজ কন্টিনিউ করলাম, যে নামাজ শেষ করে তো ওনার কথা শুনবো বা ডাকে সাড়া দেব। তারপর নামাজ শেষ হলে আমি আসলাম। ফাকালা আলাম ইয়াকুলিল্লাহ ইস্তাজিবু, তিনি বলেন ফাদা ইস্তাজিবু লিল্লাহি ওয়া রাসূলিহি ইযা দাআকুম। নামাজ শেষ করে আমি যখন গেলাম ওনার কাছে, তখন তিনি বুঝতে পেরেছেন আমি নামাজের কারণে উত্তর করিনি, কিন্তু তিনি আমাকে ভুল ধরিয়ে দিলেন, বললেন, দেখো আল্লাহ তাআলা বলেছেন না কোরআনে, যখন আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে ডাকে তখন তাদের ডাকে জবাব দাও। আমি যখন জিন্দা আছি আমি ডাক দিলে, এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন অন্য একটি আয়াতে কোরআনের পাকে যে আল্লাহ এবং তার রাসূল ডাকলে সেই ডাকে সাড়া দাও। এর অর্থে এটাও বোঝায় যে আমি যখন জীবিত আছি ডাক দিলে নামাজ ছেড়ে দিয়ে আমার কথা শুনতে হবে। এই শান শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, অন্য কোনো মানুষের জন্য নয়। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুমা তাদের জন্য বা পীর সাহেবের জন্য, উস্তাদের জন্য নয়। কারণ কি শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কেন? কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আল্লাহ এবং তার রাসূল, পরিষ্কার দলিল। যাক, সাহাবী বুঝতে পেরেছেন, তিনি অনুতপ্ত হয়েছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন, সাহাবী আবু সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী লা উআল্লিমাল্লাকু সূরাতান ইয়া আযামু সুয়ারি ফিল কুরআন ক্বাবলা আন তাখরুজু মিনাল মসজিদে। আমি তোমাকে এখন একটি সূরা শিখিয়ে দেব কোরআনে পাকের, এই মসজিদ থেকে বের হওয়ার আগে তোমাকে শিখিয়ে দেব। এটা হচ্ছে কোরআনে পাকের শ্রেষ্ঠতম সূরা। সুম্মা আখলা বিয়াদি, অতঃপর তিনি আমার হাত ধরলেন, সাহাবীকে আদর করে হাত ধরলেন, কিছু কথাবার্তা বলে বের হয়ে যাচ্ছেন। ফালাম্মা আরাদাম ইয়াহরুজা কুলতু লাহু আলাম তাকুল্লাহু আল্লিমান্নাকা সূরাত আযামু সূরাতিন ফিল কুরআন। বের হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেলে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনারা বলেছিলেন বের হওয়ার আগে কোরআনে পাকের শ্রেষ্ঠতম সূরা শিখিয়ে দেবেন। তখন তিনি বললেন, কালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরা আলহামদুলিল্লাহ, যে এটাই হচ্ছে কোরআনের পাকের সর্বশ্রেষ্ঠ একটা সূরা। এই কথাটা তোমাকে বলার জন্য আমি তোমাকে ডাক দিয়েছিলাম। ইয়াসাবউল মাসানি, এটা হচ্ছে 60টি আয়াত যেটা বারে বারে রিপিট করতে হয়। অল কুরআন আল আজিম আল্লাযী উতুতুহু, আমাকে যে কুরআন দেওয়া হয়েছে সেই কুরআনের মধ্যে শ্রেষ্ঠতম পড়ার বিষয়টা, শ্রেষ্ঠতম আয়াতগুলি হচ্ছে এই 60টি আয়াত। সূরা ফাতিহার নাম কি? আল ফাতিহা। এটা আমরা জানি যে এইটার নাম হচ্ছে সূরা আল ফাতিহা। এর ফাতিহার অর্থ কি? এটাকে সংক্ষিপ্ত আকারে আল ফাতিহা বলা হয়। অরিজিনালি ফাতিহাতুল কিতাব, এই কিতাবের শুরু অধ্যায়। ফাতিহা মানে বিগিনিং, ওপেনিং।
বিগিনিং চ্যাপ্টার is, এই জন্য এটাকে বলা হয় যে কুরআন এই সূরা দ্বারা লেখাটা শুরু হয়েছে। কুরআনের প্রথম সূরা হচ্ছে সূরা আল ফাতিহা, এই হিসাবে এটার নাম হচ্ছে সূরা ফাতিহার একটা অর্থ। আর একটা অর্থ হচ্ছে ওতুফতাতাহু বিহা সালাওয়াত, নামাজের শুরু করে কোন সূরা দিয়া, সেটাও ফাতিহা দিয়া। এই দুই কারণে সূরার নাম হচ্ছে সূরা আল ফাতিহা। কোরআন শরীফ লেখার ক্ষেত্রে ধারাবাহিকভাবে যখন লেখা হয়, পড়া হয়, তখন প্রথম সূরার নাম সূরা আল ফাতিহা। নামাজের মধ্যে আমরা যখন পড়ি, তেলাওয়াত করি, অন্য সূরা পড়ার আগে শুরু করি তেলাওয়াত দিয়ে সূরা আল ফাতিহা, এই দুই কারণে এর নাম হচ্ছে সূরা আল ফাতিহা। এই সূরার নাম এসেছে আলহামদ, আমরা সেটাকে বলি আলহামদুলিল্লাহ, সূরা আলহামদুলিল্লাহ বলি। সংক্ষিপ্ত আকারে সেটা বলা যায় সূরা আলহামদ, প্রশংসার সূরা। তার অর্থ হচ্ছে এই সূরা শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দিয়ে। সূরার প্রথম শব্দ দিয়ে এই সূরার নাম সূরা আলহামদ বা সূরা আলহামদুলিল্লাহ। আরেকটি নাম পরিচয় আছে সূরা, সেটা হচ্ছে উম্মুল কিতাব। একটু আগে আমরা হাদিসে শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোরআনের শ্রেষ্ঠতম সূরা হচ্ছে উম্মুল কিতাব, মানে কিতাবের মা। আর আরব দেশে কোনো বিগিনিং শুরু করতে হলে এটাকে উম বলা হয়। উম মানে লিটারেলি মা না, শুরু দিয়ে। আবার কোনো কোনো জায়গার নাম এসেছে উম্মুল কোরআন, এটা কোরআনের মূল, কোরআনের মা বা কোরআনের শুরু। এটার ব্যাপারে একটা হাদিস এসেছে জামি তিরমিজিতে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহি উম্মুল কুরআন ওয়া উম্মুল কিতাব ওয়া সাবউল মাসানি। আলহামদুলিল্লাহ হচ্ছে, অর্থাৎ সূরা আলহামদুলিল্লাহ হচ্ছে কোরআনের মা, কোরআনের মূল, কোরআনের শুরু। আর এটা হচ্ছে কিতাবের শুরু, কিতাবের মা, কিতাবের মূল। তাহলে দুটো শব্দ এসেছে, উম্মুল কুরআন শব্দ এসেছে, উম্মুল কিতাবও শব্দ এসেছে। আর সাবুল মাসানি আরেকটা নাম, যে ওই সাতটি আয়াত আছে সাতবার বারে বারে রিপিট করতে হয়। এইভাবে অনেকের নাম এসেছে, সূরা শিফা নাম এসেছে, কারণ এই সূরার মধ্যে শেফা রয়েছে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি এক্সাম্পল আমরা দিয়ে বলেছিলাম যে তিনি যখন অসুস্থ হয়ে পড়তেন এই সূরা তিনি জমজমের পানির মধ্যে সাতবার পরে পান করতেন, ওনার শেফা হয়ে যেত। কোনো ডাক্তার কাছে যাওয়া লাগেনি, যত অসুখই হয়েছে। আর আমি অনেককে রেকমেন্ড করেছি, তিনি বললেন অনেকে আমল করে সমপরিমাণ ফায়দা পেয়েছে, কাজেই এটা শেফা। আর আল্লাহ তাআলা বলেছেন কোরআনের মধ্যে তিনি শেফা নাজিল করেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনে শেফা আছে, তো কোরআনের শ্রেষ্ঠ সূরায় কি শেফা থাকবে না? অবশ্যই থাকবে।
এই সূরার না আর সূরা রুকিয়া, কারণ যারা রুকিয়া করেন, রুকিয়া শারঈয়া, যারা মানুষকে জিন এবং সেহের জাদু কষ্ট দিলে কোরআন শরীফ পড়ে ফু দিতে হয় তাদেরকে, সেই ফুর মধ্যে এই সূরা আল ফাতিহা পরে ফু দেওয়ার ফজিলতটা অনেক বেশি। এটা মিস করা যাবে না রুকিয়ার মধ্যে। এবং আপনারা জানেন যে ওই সূরা মুআউযিদাতান ফাউন্নাস তাফসিরে আমরা শুনেছি যে সাহাবীরা যখন এক গ্রামে গিয়েছিলেন বহুদূর মদিনা থেকে, সেইখানে এক রাতে থাকতে চাইলেন আর শহরওয়ালাদেরকে বলেন, আমাদেরকে বিদেশি মানুষ একটু থাকার জায়গা দাও, রাত্রে ঘুমাবো একটু, আর একটু খাবার থাকলে দাও, খুব ক্ষুধার্ত। তারা খাবার জায়গাও দিল, খাবারও দিল না, জায়গাও দিল না, থাকার জায়গাও দিল না। আর ও রাত্রেই ওই কবিলা সর্দারকে সাথে বা বিচ্ছুতে দংশন করলো, করে তো সে বেহুশ হয়ে মরার মতো পড়ে আছে। কবিলার লোকেরা ছুটে আসলো, আজান দেখে নামাজ দেখে বলল যে আপনারা তো মনে হয় বিশেষ কিছু লোক হবেন, মনে হয় আপনাদের কাছে কিছু আছে। আমাদের কবিলা সর্দার তো মরার মতো পড়ে আছে, মরে গেল কি না আমরা কোনো চিকিৎসা টিকিৎসা বুঝতেছি না, সাপে না বিছে দংশন করেছে, তিনি তো মরার উপক্রম। আপনারা কি রুকিয়া জানেন, ঝাড়ফুঁক জানেন, কোনো চিকিৎসা জানেন? তো ওনারা সাহাবীরা তো জানেন না। তো একজন বললেন জানি আমি, চলো। গেলেন। তো উনি গিয়ে তখন সূরা ফাতিহা পরে ফু দিলেন। সূরা ফাতিহা পরে ফু দিয়ে আসলে রোগটা বিছনা থেকে উঠে বসে গেল, বলল আমার কি হয়েছিল। তারপর তারা 30টা না 40টা ছাগল ভেড়া উপহার দিল। সাহাবী আগেই বলছেন যে ফুতে দিমু, কিন্তু আমাকে এতগুলো দেওয়া লাগবে, ফু দিবেন তো বললে তারা দেবো, আরও বেশি দেবো। এখন অন্য সাহাবীরা বললো যে কোরআন পরে ফু দিয়ে পয়সা নেবেন, হালাল হয়েছে? বলেন দেখি আল্লাহ নবীর কাছে যাই, উনি যদি ওই হালাল হয় না তো ফেরত দেবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পরে তিনি বললেন, তাই নাকি, তুমি কি পড়লা? আমি সূরা ফাতিহা পড়ছি। তো তুমি জিজ্ঞেস করলা, ও মা আদরাকা আল্লামা আন্নাহা রুকিয়া, তোমাকে কে বলছে যে এটার মধ্যে রুকিয়া আছে, শেফা আছে, কেমনে জানছো? আল্লাহ ভালো জানে, আমার দিলের মধ্যে আসলো যে এটা পড়লে বোধহয় কাজ হইতে পারে, দেখি চেষ্টা করে আমি করলাম, আল্লাহ তাআলা কাজ দিয়ে দিলেন। উলকিয়া ফি রুআই, হ্যাঁ তিনি বলেন মা আদরাকা আন্নাহা রুকিয়া, তুমি কেমনে বুঝলা এটার মধ্যে রুকিয়া শেফা? ওয়াকালা ইয়া রাসূলুল্লাহ শাইউন উলকিয়া ফি রুআই, ইয়া রাসূলুল্লাহ আমার দিলের মধ্যে কে যেন কথাটা ঢেলে দিল আর আমি আমল করলাম আর আল্লাহ তাআলা ফায়দা দিলেন। তো যাই হোক, এই জন্য এই সূরার নাম অনেকে দিয়েছে সূরাতুর রুকিয়া, রুকিয়ার সূরা। নামকরণ গেল। এখন আসলো সূরাটা নাজিল হয়েছে কবে, এই ব্যাপারে যথেষ্ট ইখতিলাফ পাওয়া গেছে, কিন্তু অধিকাংশ মুফাসসিরে কেরাম বলেছেন যে এই সূরাটা মাক্কি জীবনে অবতীর্ণ হয়েছে, মক্কাতেই অবতীর্ণ হয়েছে।
কারণ মক্কাতেই তো মেরাজ ঘটে, আর তখনই নামাজ ফরজ হয়ে যায়, আর ফরজ নামাজে তো সূরা ফাতিহা লাগে। তাহলে বোঝা গেল সূরা ফাতিহা মক্কাতেই অবতীর্ণ হয়েছে, মাক্কি জিন্দেগিতে অবতীর্ণ হয়েছে। প্রথম শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, রাব্বিল আলামিন, যিনি সমস্ত মাহলুকের রব, যিনি গোটা বিশ্বের রব, যিনি গোটা সৃষ্টির রব, সেই রবের জন্য প্রশংসা। এই প্রশংসা আল্লাহ তাআলা করার জন্য আল্লাহ তাআলা সমস্ত এই জিন ইনসানকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। মা খালাকতু জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদতের মধ্যে এই যে নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। আর নামাজের মধ্যে আল্লাহ তাআলার শুরু হয় ওই সুবহানাকা ইন ওয়াজ্জাহাতু, এগুলো সব স্টিল ভূমিকা, ইন্ট্রোডাকশন। নামাজের মেইন ফরজ শুরু হয়ে গেল তাকবীরে তাহরিমার পরে মেইন ফরজ কাজ কোনটা? আলহামদুলিল্লাহ পড়া, আল্লাহর প্রশংসা কাজ মেইন দিয়ে আমরা মূল অংশের কাজ শুরু করব। এবং আলহামদুলিল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে এত প্রশংসনীয় একটি বাক্য। একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহ কালা সাদাকা আবদি আলহামদুলিল্লাহ। যখন বান্দা এই কথা বলে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ তাআলা বলেন, তাই নামাজের ভিতরে আলহামদুলিল্লাহ রব্বিল হোক আর অথবা কোনো খুশির সংবাদে আলহামদুলিল্লাহ বলি আমি, কেউ জিজ্ঞাসা করে কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, এই যে আলহামদুলিল্লাহ বলি যে কোনো তরিকায়, এই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কাছে বলার কারণে আল্লাহ তাআলা তখন মন্তব্য করেন, তখন একটা রেসপন্স করেন। কি বলেন আল্লাহ তাআলা তখন? যা সদাকা আবদি, আমার বান্দা ঠিকই বলেছে, আলহামদুলিল্লাহ প্রশংসা তো আমারই জন্যে। একজন ইসলামিক গজল আর নামাজের ভিতরে যখন বলি আলহামদুলিল্লাহ রবিল আলামিন, তখন খুশি হয়ে বলেন না হাম্মাদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে করে ফেলেন। এরপরে শুধু নামাজ না, অন্য সময় বিভিন্ন আমলে যখন আমরা দোয়া এবং জিকিরের মধ্যে আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করি, শুকর আদায় করতে গিয়ে আলহামদুলিল্লাহ বলি, সেই প্রসঙ্গে একটা হাদিস এসেছে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা আল্লাহ ইয়ারদা আনিল আবদি আন ইয়াকুলু হাকালাতা ফায়াহমাদু আলাইহা ওয়া শুরবাতা ফায়াহমাদু আলাইহা। আল্লাহ তাআলা বান্দার এই কাজটাকে খুবই পছন্দ করেন যে বান্দা কিছু খাবার খেলো, একটু খেয়ে আবার শেষ করে যখন আলহামদুলিল্লাহ বলে, আর কিছু পান করলে পানি পান করুক অথবা চা পান করুক অথবা দুধ পান করুক অথবা ড্রিঙ্ক পান করুক, পান করে যখন আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা বান্দার প্রতি সাংঘাতিক খুশি হয়ে যান এবং খুশি ও রাজি হয়ে যান।
আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মা আনামাল্লাহু আলা আবদিন নিয়ামাতান ফাকালা আলহামদুলিল্লাহ ইন্না কানা আল্লাযী আতাহু আফজালা মিন্না আখার। কোনো কাজ শেষে, কোনো <clears throat> দেনা পানা শেষে, কোনো কিছু অ্যাচিভ করার শেষে বান্দা যখন আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করার জন্যে কাজের শেষে বলে আলহামদুলিল্লাহ, এই কথা বলে মা একটা খুশির খবর পেলেন, ছেলে মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে বা শুনে বললেন আলহামদুলিল্লাহ, ভালো চাকরি পেয়েছে আলহামদুলিল্লাহ। আর এগুলো যখন বললো আর আপনি শুনে খুশি হয়ে আপনার কাছে ভালো লাগলো, আপনার নিচের সুসংবাদ নিয়ে এসেছে, আপনাকে আলহামদুলিল্লাহ বললেন। তখন আলহামদুলিল্লাহ কেন বলেছিলেন আপনি? যে আপনি ভালো কিছু পেয়েছেন, একটা খুশির খবর এসেছে, তাই না? একটা কিছু ভালো পেয়ে আপনি আলহামদুলিল্লাহ পড়লেন, আর আলহামদুলিল্লাহ বলার কারণে এখন আপনি আরও অনেকে বড় ভালো কিছু পেয়ে গেলেন, যেটার জন্য আলহামদুলিল্লাহ বলেছেন। এখন আলহামদুলিল্লাহ বলে তার চেয়ে আরও বড় পাওনা আল্লাহর কাছে নির্ধারিত হয়ে গেল আপনার জন্যে। তাহলে আলহামদুলিল্লাহ কত বেশি বলা দরকার। অনেক সময় আমরা যখন জিজ্ঞেস করি কেমন আছি, তখন আমরা যে কোনো কিছু বলার আগে যদি বলি আলহামদুলিল্লাহ, তাহলে তারপরে বলি ভালো আছি। এই কথাটা যদি বলা অভ্যস্ত হয়ে যায় তাহলে খুবই ভালো। আর যদি বলে আলহামদুলিল্লাহ আমার শরীর খারাপ আছে, অবশ্যই অসুস্থ থাকি, মাঝে মধ্যে মানসিক কষ্টে আছি, যদি বলে কেমন আছেন, কেমন আছি, আর জিজ্ঞাসা করার দরকার নাই, অবস্থা কাহিল, এই বাসা থেকে মরে যাই ভালো, নাউজুবিল্লাহ। এইরকম কথা যদি বলি তাহলে আমরা কোনো লাভবান হতে পারবো না, ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আর সেই জন্য একটি দোয়া এসেছে, কষ্টের মধ্যেও যদি আলহামদুলিল্লাহ বলে তার জন্য অনেক বড় পুরস্কার। বান্দা যদি বলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমি সকল অবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা, শুধু একটি অবস্থায় প্রশংসা করা যায় না। নাউজুবিল্লাহি মিন হালি আহলিন নার, জাহান্নামীদের অবস্থা থেকে আল্লাহর কাছে শুধু পানা চাই, জাহান্নামীদের হালত থেকে শুধু আল্লাহর কাছে পানা চাই, আর বাকি সকল অবস্থায় আমি আলহামদুলিল্লাহ বলতে প্রস্তুত আছি। আমার আল্লাহ আমাকে যে হালতেই রাখবেন আমি সকল হালতেই আমি আলহামদুলিল্লাহ বলবো। এই জন্য অসুস্থ থাকলেও আলহামদুলিল্লাহ বলতে হবে, শুধু মুখে জবানে নয় যে আল্লাহ তাআলা অসুস্থ রাখার কারণেও মানুষের জন্য কষ্ট হয় ঠিক, কিন্তু অসুখের মধ্যেও তার জন্য সুসংবাদ আছে। কি সুসংবাদ? অসুস্থ অবস্থায় গুনাহ মাফ হয়ে যায়।
বেদুইনের ঘটনা তো আমরা সবাই শুনেছি। বেদুইনটা যখন অসুস্থ হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গেলেন, কি অবস্থা তাকে জিজ্ঞেস করলেন। তো অসুস্থর অবস্থা দেখে দোয়া করলেন। একটা সুন্দর দোয়া, রোগী দেখতে গেলে তার কপালে হাত রেখে যদি বলেন লা বা আস তাহুর ইনশাআল্লাহ, এই দোয়াটা করা ভালো যে আপনি চিন্তা করবেন না, তাহুর মানে পবিত্রতা হাসিল হয়ে যাবে আল্লাহ চাইলে। তাহুর মানে পবিত্রতা, এটা এই গুনার কারণে আল্লাহ তাআলা আপনাকে অনেক পাক সাফ করে দেবেন। যে অসুস্থতা বিনিময়ে কষ্ট পাচ্ছেন দিনের পর দিন, মাসের পর মাস, আল্লাহ তাআলা আপনাকে পাক সাফ করে দিচ্ছেন। এই সুসংবাদ তিনি বেদুইনকে দিলেন, তাহুর ইনশাআল্লাহ বললেন। লা বাআস, ক্ষতির কারণ নেই, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, তাহুর ইনশাআল্লাহ পাক সাফ হয়ে যাবেন। সেই লোকটা এটাকে পজিটিভ না নিয়ে কি বলল, তাহুর পাক সাফের কথা বলতেছেন, বালহুম্মা তাফুর, বরঞ্চ এমন জ্বর আসছে, একেবারে জ্বর মনে হয় যেন উতরাচ্ছে, তাফুর উতরানোর মতো অবস্থা। তাফুর আনা শাইখুন আকুর, আর আমি সে মানুষ প্রচণ্ড বুড়ো, আর জ্বর আসছে এমন গরম মনে হয় যেন একেবারে উতরানোর মতো গরম শুরু হয়ে গেছে। তুজি রুহুল কুবুর, এই গরম কবরে নিয়ে ছাড়বে। রিয়াকশন দেখাইলো, এটা কিসের পবিত্রতা? এবং গরম হচ্ছে শুরু, আর আমি মানুষ হলাম বুড়া, বুঝা গেছে কবর নিয়ে ছাড়বে আমাকে, এর আগে জ্বর ছাড়বে না। তিনি বললেন তবে তাই হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করছে, উচিত ছিল আমিন বলা, দোয়া করবেন আমার জন্য। এই যে মানুষের মনের অসুস্থতার কারণে বিরক্ত হয়ে যায়, এই যে মনের বিরক্ততা চলে।